যে ওয়াজর আমরা এক অতিথি মুকিবুর রহমান না, মুকিবুর রহমান আমার লগে গিয়া ডালিমে আমার ঘরে বইয়া আমি ফোন করে কইছি, মুকিবুর তুমি আইবাই? বলে জিও হুজুর আইব। বলে দেখো তোমার কিছু কমপ্লেন ভাই আর তুমি আও না। বলে আপনার লগে ওয়াদা করি আর আইমু। ও ডালিম বোয়ার দাঁড়ো কিন্তু এখন খালো আছে আল্লাহ। ও কইয়া ও তো দাওয়াত দেওয়া হয়েছে, উনি আর আইসেন, আমি করিমগঞ্জ থাকি আইয়া। তো আমার মনে নাই আমার তো দিন চাবলি নেও ভদ্রলোকে কইয়া আইসেন না, না আইলে মাইসে কিছু বাদ বালা মাথন ওলা নাই জি। কেউ কেউ নিতা বালা করে কইছেন না আইলা না, কেউ কেউ টান টানতে পয়সা আগে ফাটাইলে না কেন, বিদেশি মানুষ টান পয়সা খরচ করিয়া আইতানি ও আইলা বহুতা দেওয়া হয়েছে, আইসেন না তাই আমরা ভাগ্যবান, থানও ভাগ্যবান। কথা বুঝছেন? বরাহ থান আলিমানা মেলা বাক্কা জবর ইনো আরে বহুতে মেলাইয়া বাদ দিয়ে গেছ। ও তাই কইলা কইয়া আইলা না জানিয়া না কিটা লাগি হইল। ও আমার ডালিমর মুখ দেখছি সরু হয়ে গেছে। তো মানুষের মাত তো এই দর্শনী কাম করলে মাতে তুমি উনাও লাগবে, এন একটা হেন একটা এগুলো উনাও লাগবে। হ্যাঁ, আর আমরা মানুষের কৈফতের কোনো সীমা থাকে না, এখান মানবাই জি। 8টা গরু 10 কুইন্টাল চাউল খাই লইছ আমার রবিবারে। তেবু এক বেটা ইয়া কইছে, হুজুর আমি সিন্নি পাইছি না, বলে আমি খাইছি না। 8টা গরু 10 কুইন্টাল চাউল। তো কি কে কইল দেখে শুনে খোয়ায় না, কোনো আফদে পায় না, আমি তো বস্তা দিনে বা দেখি আর লোক ইটা খাইতা উরুসু অগুন নাম সেও ছয়বার খাইতো আর খাই আমরা কত আতাইয়া মারি দিত খুশ নাই। কিন্তু আমরা মানুষের কৈফত থাকে বেশি।
আমার একজনে গিয়া কইলা, হুজুর অমুকে টান গেছে, মানুষ একজনের নাম কইলা, সিন্নি খুঁজিলা তাই দিছে, নইলে বাবারে আমি সিন্নি সান্নি লোক নাই, সিন্নি ফিন্নি কইতাম পারতাম না, আমি আলিও কলাই বা থানার কিলা তাজিম তকরিব হইতো, দোয়া দরুদ কিলা হইতো, মিলাদ শরীফ কিলা হইতো, খতম কিলা হইতো, ওগুন তো লাগিয়া সিন্নি ধান মনে কয় নেও খাও থ, ওইটা আমি কইতাম পারতাম না। যাক, আজকাল আমার বড় ভাল লাগলো ই দেখিয়া পাঁচজন ছাত্রের সনদ দেওয়া হয়েছে, এটা বড় কম কথা না। আপনারা দেশের মানে সদু গাছে গুড় হয়েছিল, ও আজ সদু ধরছে আপনারা সামনে। কোরআন শরীফ হিফজ করা একটু সাধ্যের কাম নাই। দুনিয়ার বুকুর উপরে সব থাকি বড় ধর্মগ্রন্থ হইল কোরআন শরীফ। অন্যান্যরা শুনিয়া কইবায় খালি ইকাল নিয়ান নাই নাই, তৌরিত জবুর ইঞ্জিল ইটা ইয়ে হয়ে গেছে, বদলা বদলি করা হয়ে গেছে। জেন্দ অবস্থা ত্রিপিটক গ্রন্থ সাহেব ইটা ওলা বেড়াচেরা হয়ে গেছে, একমাত্র কোরআন শরীফ জায়গাত রয়েছে, ইনো আর কোনো উল্টা উল্টি হইছে না। একটা শব্দটাও বদলিবার কেউ সাহস করছেন না। মাঝে মাঝে হেরে হেরে আগে শোনা যাইতো সোয়াদর বাদে নক্তালা দোয়ার যে গইগু এক করলে পড়িতা, এখন আর ইগুইলা পড়ইন না, পড়ইনি, এখন আর পড়ইন না, কারণ তা হয়ে গেছে নয়। কারণ একটা অক্ষর বাড়ানি এবং খমানি যায় খমাইব। বুখারী শরীফের হদিস, মান জাদা হরফানা নাকাসা ফাকাদ কাফার, ইগু মুসলমানি তাকি বার হয়ে যাইব। কোরআন শরীফে আল্লাহ নাজিল করছেন রাসূলুল্লাহর উপরে, ইকান কষ্ট যা আছে রসুল্লাহ করিলেছেন, আমরা আর খোলা লাগেন না, আর রসুল্লাহরে আল্লাহ কষ্ট দিছেন না। কিলা তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। ওয়াল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআন শরীফ রে আমি কষ্ট লাগি আপনার উপরে অবতীর্ণ করছি না। সারা বাজু সুন্দর হইয়া পড়িয়া যায়, আর গাইরিল হইয়া হারলেও সিফা মারির ধরন বোঝা যায় কিয়ামত হয়ে যায়। আল্লাহ করছে আমি কষ্ট লাগি কোরআন শরীফ নাজিল করছি না। এই কোরআন শরীফ রে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যদি ফাড়ের উপরে নাজিল করতে কোরআন শরীফের কারণে এই ফাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি এই কোরআন শরীফ আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তো তুমি দেখলাই হলে এই পাহাড় আপনার আল্লাহর ডরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এখন আল্লাহ নবীর উপরে এই কোরআন শরীফ নাজিল হয়েছে, নবী তো কোনটা হইছেন না হইছেন নি না। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসানু ইন্নাহু কানা যালুমান জাহুলা। আপনার শেষ হয়ে গেল এসব। কোরআন শরীফ নাজিল করছে নবীর উপরে, ইনো আর কোনটা হইছে না। এখন সওয়াল হইল, ফালের উপরে হইলে শেষ হয়ে যায়, হাফিজ দিতে এক একজন পারেন না, নিয়ত তো আমার দাদা একজন এই তো হারি দিতে আসো না। ফালের উপরে কোরআন শরীফ নাজিল হইলে আপনার ফাল হয়ে যাব, চূর্ণ বিচূর্ণ হয়ে যাব। হাফিজ তো দুই চারজন হন্তা মারলো ফারিয়া গেছে গিয়া না। এই 11,000 ভোল্ট যে গুয়া ইলেকট্রিকর যে গু দেব হইয়া থাকে, ইগু যে সময় আইয়া ফ্রিজও আইয়া রেফ্রিজারেটরও আইয়া ঢুকে, এই সময় ইগু ঠান্ডা হয়ে যায়। আল্লাহ নবীর কাছে যখন আইয়া আসিছে কোরআন শরীফ, ইগুর আর কিতা রইছে না, এই গরমি ইগু রইছে না, নবীর দ্বারা স্বামী গেছে। ও হইল কারণ। এই কোরআন শরীফ আল্লাহ একবারে নাজিল করছেন না, বারবার টুমা টুমা করে নাজিল করছেন। তৌরিত, জবুর, ইনজিল এক লগে নাজিল হয়েছে। একটা কথা জানা রাখিও, কোরআন শরীফ যে সময় পড়া হয় এই সময় ফরিস্তা হলে আইয়া শুনুন, সেনে ফিরিস্তা হলে কোরআন শরীফ পড়া জানুন না, ফিরিস্তা হলে কোরআন শরীফ পড়া জানুন না, এর লাগি পড়া যে সময় হয় এই সময় আইয়া তারা শুনুন, জুম দিয়া ইয়া শুনুন।
তো এই কোরআন শরীফ অত বড় জিনিস, ইখানটে সিনার মাঝে রাখা এটা জেসা কোনটা নাই। সমস্ত পৃথিবীতে আপনার লস এঞ্জেলসও জেলা আগুন লাগছে, এখানের নাম লস এঞ্জেল, লস খালি লস, এখন নোয়াভাবে আরো লাগছে। আপনার ইয়ত লাগাইছিলা ও মুসলমানদের ফিলিস্তিন অন্য টান আগুন লাগাইছিল, আল্লাহ টান টান লাগাইছে। আমরা ডোনাল্ড ট্রাম্প তাই নইছ ওইয়া কইছেন ফিলিস্তিন নকলে যে ইসরায়েলের যত বন্দি সব বার করে দেও, যদি দেও না তা আমি তোমার টান ফিলিস্তিন দে দুজক বানাই ও আল্লাহ তাদের দুজক বানাই লিছে। এখন খাল দিয়া কোন হইতে না, খান দিয়া কোন হইতে না। ও পরিমাণ টাকা খরচ ই প্লেটটা গিয়া ফানি দিতে সীমা নাই। আমেরিকার অর্থনীতির দলিল ও ঠাই চাইছিলা দুজক বানাইটা আল্লাহ বানাই দিছে। আর লস এঞ্জেলসও সব তাকি বড় বড় যত অ্যাক্টার অকল আসলা, যত সেলিব্রিটি অকল আসলা, অগুন তখন ওটার বসবাস। জেমস উড নামে একজন তাই কইজন যে ফিলিস্তিনির লগে কোনো জাত চুক্তি না, এরারে মারিয়া ফেলাও, না মারিয়া হইতো না, ওটা টাইম টুইট করছো। আল্লাহ দিছে থানে গড় বানাইছিলা কয়ে 100 কোটি ডলার দিয়া জ্বলিয়া বসলো, এখন মাথা তার দিয়ে খালি আটিতিয়া। ও গুন্নাম আল্লাহ, কথা বুঝছো না? ও গুন্নাম আল্লাহ যেখান করবাই বুধ ভাই হি খানা নাই, খালুয়া নাই, সবটা করবা যেখান একবার এমনিও তুমি লাস্টে গিয়ে একবার ধরা খাইবা। আমি তারা দিলা দিই, আমার ফান যেগুলো এগুলো অত্যন্ত বেশি শক্ত। যে সময় দড়ি নাই ওই সময় শক্ত, তো এখন আমেরিকারে ধরছে, আমেরিকারে ধরছে, তাই খালি ফালাইছিলা জো বাইডেনে তাই বেশ করে দিছিলা অর্থ সাহায্য ঘুরে মার সারিবা সারে গীতা ফিলিস্তিন মারিয়াওয়ালা, তা তো লীলা দিছন না পয়সা দিয়া। এখন ইসরায়েলে এগুলো বুঝি তো কিলা ই আর দরবার, এখন তো বুঝা লাগবো, লীলা তো নাই।
ও মুসলমানের যে মাসল এটা উপরে দি চাইয়া আল্লাহরে কইছ তুই দেখিস, এখন টাইম টাইম খালি খান্দি ত্রাণ করতে আমরা রে বাঁচাও, আমরা রে বাঁচাও। পৃথিবীত এর আগে এত বড় কোন দাওয়ানো লাইছে না, এখন যেগুলো আমেরিকা তাইছে, ক্যালিফোর্নিয়ার ধারে দিয়ে যাওয়া ধরছে। হ্যাঁ, সুতরাং আল্লাহ পাক পরবর্তীকারে আলমে বদলাই গোলা সুন্দরে লয়, সেওনারে বুঝ হওয়া না। তাই যে সময় ডান্ডা দেই, ই ডান্ডার দাগ নাই, খালি জ্বলা, ও খালি জ্বলিব। ঔজার ডান্ডা দেই, ওই এখন দিছ তো হয় আমার আলিমকর রইছ, মৌলানা এমাদুদ্দিন সাহেব রইছ, আর কে রইছ, রহমতুল্লাহ সাহেব রইছ, তা বিদেশি মানুষ জি দরং হন্তাকি আইছেন রহমতুল্লাহ সাহেব, এমাদুদ্দিন সাহেব। এমাদুদ্দিন সাহেব তো করিমগঞ্জ, তো আমি অত লম্বা করবার কোনো কথাও নাই। আর গড়কা মুরগি ডালকা বরাবর, গরুর মুরগি যে ডালির সমাজ যে কোনো সময় জব করা যায়। আমি হইলাম গরুর মুরগি, আমার যে সময় ভাইবা জব করতে কোনো অসুবিধা নাই। ও ওই বলতে আমরা মেহমান যেগুলো ওগুলো টান টান একজনকে লইয়া আইলে বালা। তো আমরা লাগি একটা জিনিস মনে রাখিও, কোরআন শরীফ আল্লাহ দিছে, আল্লাহ হেফাজত করব। সমস্ত পৃথিবী কল কারখানা কাগজ মাগজ সব জ্বলিয়ে যায় যদি, কোনো অসুবিধা নাই। কোটি কোটি মানুষ বারইবা যারা সিনা থাকি কোরআন শরীফ বারইব, বারইব না না? দেখি তোমার বাইবেল জ্বলি যাক, বাঘ আছে নি একজনের বার কর্তা। বাইবেল জ্বলক, গীতা জ্বলক, উপনিষদ জ্বলক, গ্রন্থ সাহেব জ্বলক, ত্রিপিটক জ্বলক, ফারমাইনি বার কর্তা জি না হইত না। এর লাগি আল্লাহ করছেন এই কোরআন শরীফ রে আমি নাজিল করছি এবং এই কোরআন শরীফ রে আমিও রক্ষণাবেক্ষণ করব। আল্লাহ চাইতে আল্লাহ চাইবা। ইগু পড়ার সপ্তাহ কি বড় বালা সময় হইল নমাজও বেশ সব পাওয়া যায়। এর বাদে বলল বিয়ানে আগর আমার প্রত্যেক বাড়িত তো সকাল হইলে কোরআন শরীফ তিলাওয়াত হইতো না নি, জি না, এখন আর ইটা নাই আর। এখন তাই ই কোরআন শরীফের বদলা যে কোরআন শরীফ পড়িয়া রু তাজা হইতো, এর বদলা সড়কে দিয়ে আসিয়া শরীর তাজা বানাইলাই। যাও।
আর রুট হাজার কাম নাই। ও এর লাগি আমরা কোনো হলে আগুয়াইতাম পারিয়ান না। তবে হ্যাঁ, আমরা হক আছি, একবার না একবার আসমানে আমরা আবার ফিরিয়া চাইব। আর সারও এখন যা শুরু হয়েছে সীমা নাই। ফিলিস্তিনের মানুষ যারা থাম্বুর করে ফুটিসরা, আমেরিকার মানুষ ফুটিতরা, আমেরিকার মানুষ ফুটিতরা, থাম্বুয়ে খোলার না, এখন থাম্বুল দিয়ে সবাল দেওয়া যান না। তো দেখা যায় হো যে গু বসলা বদলাও গো। তবে ধৈর্য লাগবো আর এক টাকা লাগবো। আমরার মাঝে খালি বহুটা বিভক্ত আমরা, এই দেখবা সেই দেখবা তাই দেখবা সেই দেখবা, যে গুজালে যাবাই। ফিলিস্তিনের এটা সব যত জনগোষ্ঠী সব এক আসলা, হামাস থাকি লইয়া অন্য যত আসলা সব এক আসলা, এর লাগিয়ে গিয়া আক্রমণ করিয়া ওই পরিমাণ আগুয়াইছে। মাহমুদ আব্বাসের এক দল, এগুলো খালি কোনো খেলার দান বাসাই বাসাই আসলা, ওইগুলো এখন হামাসের লগে মিলছ। মোটামুটি সব মিলিয়া গিয়া খাম হয়, একলা এককভাবে খাম নাই। অত মানুষ হইন হইছ, হ্যাঁ, আর অত সুন্দরভাবে এইখান তো সব মিলছ করি ওলা নানি। আপনারা সব জায়গাত আসলা খাম করছো, বল দিছ, তো এর লাগে এটা হইছে না, মাতো না কেনে? তো ও এর লাগিয়া আপনারা কইয়া এক টাকিও আর ও মুদরসা খান চালাইও সরকার বাহাদুরে আমরা মাদ্রাসা সকল শেষ করিলে কিতা লাগি বলে মাদ্রাসা শেষ হইলে আর মুসলমান এগুলো খোল্লা তুলতে পারত না, বুল খড্ডায়। রাশিয়ার বা ফিরিয়া চাইও, রাশিয়ার যা মুসলমানের মন্দির আসলো বাঙ্গে থবাই হয়ে গেছে, শেষ। ভ্লাদিমির পুতিন এখন আইয়া হাবু বলি মসজিদ বড় বড় করে বানাইয়া দে, যে হাতে ফাঁক খসলায় ও হাতে মাফ চাও। ইগু বুঝবাইও না, শেষ করিলেই বা ইগু শেষ হইতো না। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি ইসলামের দিন হিসাবে পছন্দ করছি, আল্লাহ কইতরা। পৃথিবী ভারতের বহুত জাতি আসলা, সব জাতি আসলা, হুন জাতি আসলা, এটার নাম গণ নাই, কিন্তু মুসলমান ভারত আসলা আপনার হজরত আদম আলাইহিস সালামের জমানা থাকি এখন পর্যন্ত আসল, কিয়ামত পর্যন্ত রইবা।
ই জাতির দমানি সম্ভব না। ই জাতি দুঃখ পার তার কিছু বুড়া খাসলত আসলো এর লাগিয়া ও তোমার তার কাছে হইয়া কি তার বাইতে তোমার আইছো তোমার তার কাছে হইয়া নমাজ আলাই ভাষা অক্তর বলিও মিশা কম মাতিও। আমি কইয়া না একবারে মাতিও না, পারতাই না, কম মাতিও। মা বাপ যারা আছেন মা বাবার খেদমত করিও। হ্যাঁ, বাপে বন্ধ আলু কুড় দিতরা মরিচ কুড় দিতরা, আর তুমি মানুষ হেদায়ত করবার লাগি বাড়িও না। বাপর ভাই খেয়াল করিও। আর ফাড়া ফরসির লগে বালা ব্যবহারটা করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কোন মানুষে যদি কোন মুমিনে যদি আর মুমিনের লগে হাস্য বদলে গিয়া তার লগে দেখা করে, তার লগে হাসি মুখে গিয়া মিলে, কপাল খুশ করিয়া না ফর্সা করিয়া মিলে, তে এগুও সদকা। খালি মাল দিলেও সদকা না, এগুও সদকা। এর লাগি সে অন্যের বিপদ চেষ্টা করিও, তারে সাহায্য করবার লাগি। অন্যের বিপদ দেখিয়ে আসিও না। আমরা তো আর তো আইব ইলেকশন, তো আপনার বইয়া হোটেল বইয়া কোথায় ইগুর বাড়ি চাহ খাইছিলে বলে না, বলে আল্লাহ খান্দি ভানিয়া খেওয়ালা। মা আমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআমান কাত্তু ইনিস্তা আকালা ওয়াইল্লা ফালা আও কামা কাল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন কোন খানির বদনাম করছেন না। হি বেটায় আপনার গরু দিয়া সিন্নি করছে, ডলার আইন ডরাইও না। গরু দিয়া সিন্নি করছে, তাই যাইছে আরো ইয়া দাঁত খুচাই আর কইছে তেল কিছু কম হয়েছে, তার 50-60 হাজার নাই না, কইছে লবণ তোলা টান হয়ে গেছে, না কইছে বাত এগুলো কিছু ভুরসা রয়েছে। অত দরবার করো কি, অত তা করো কি? আল্লাহ নবীর কাছে আসলো, খানি পছন্দ হইলে খাইতা নাই, আর কোনো মাত না। ওটা ইকো মানুষের বদনাম করা ইকো বাদ দেও। অটল বইলায় বইয়া চাহ খারায়, আর খালি ইবাড়ির বদনাম ইবাড়ির বদনাম, ইগুর ফুয়ার বদনাম ইগুর বুড়ির বদনাম। জানা রাখি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায় যে অন্যর আইব লইয়া টানাটানি করতে তোমার আইব করো আবার যাইব।
হ্যাঁ, আলী কইতে মনে হয়েছে তারিখুল খুলাফা কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনে আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বর্ণনা তাই ফরমায়, পানির মাঝে আগুন আছে, পানিত আগুন আছে। উনি আবুইয়া সময় শুরু করলা আসি বলে হোক দেখো আগুয়া মুসলমানের মা পানিত আগুন নি। এখন যে সময় ইলেকট্রিক বার হইল, বিদ্যুৎ বার হইল, পানিটা কি বুধ হইলা, কারণ 1400 বছর আগে কইয়া গেছুন, তুমি যেন যেটা কইছুন বুধ পাইছ না, এর লাগিয়া মোল্লা মুলবি বানাইতে না, মাদ্রাসা ভাঙ্গিও না, লাভ হইতো না। মোল্লা মুলবি যেটা কইবা সেও 1300 বছর, সেও 1400 বছর বাদে বুধ পাইবা। হযরত আলীয়ে যেখান কইছেন লোক হবে বুধ ভাড়া। মোল্লা মুলবির প্রয়োজন বেশি না তোমার প্রয়োজন বেশি? বেশ করিয়া খালি শিক্ষিত ওরা কিতা বলে 99% মানুষ হইয়া থাকলা শিক্ষিত। আমেরিকাত খুব বালা হইলে পৃথিবীর মধ্যে সব থাকিয়া বেশি বৃদ্ধাশ্রমর আপনার সংখ্যা হইল আপনার আমেরিকাত মা বাপ বুড়ো হইয়া আনলেন আলগা গরত হইয়া বেশ শিক্ষা নিয়ে লাগি।